আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Electricity for Life চ্যানেলে। অনেক সময় অনেকের নাম ভুল থাকে, সে কানেকশনটা আসলে কিভাবে নেবেন এটা অনেকেই প্রশ্ন করে থাকেন। দেখুন, বিদ্যুতের কানেকশন নিতে গেলে তিনটি বিষয় বাধ্যতামূলক। একটি হলো আপনার NID কার্ডের ছবি, পাসপোর্ট সাইজের NID কার্ডের ফটোকপি এবং জমির কাগজের ফটোকপি, আর অন্যান্য অনেক কিছু লাগে সেটা ক্ষেত্র বিশেষে, কিন্তু এই তিনটা জিনিস বাধ্যতামূলক। এখন যার নামে কানেকশন তার NID কার্ডের ফটোকপি হতে হবে, তার জমির কাগজে ফটোকপি হবে, আর মানে সে যে মালিকানা ওই জমির এটা প্রমাণক লাগবে যদি তার নামে সরাসরি জমি না থাকে, আর তার ছবি লাগবে। ধরুন যে এখন তার বাবার নামে জমি, এখন অনেকেই গ্রামের বা শহরের অনেকের একজনের ডাক নাম থাকে বা একাধিক নাম থাকে, জমিতে ধরুন যে এক নাম বা একটু চেঞ্জ করা নাম, সাপোজ ধরুন যে আপনার আব্দুল আলিম সরকার, ঠিক আছে, এখন তার ডাক নাম দুদু মিয়াই ধরলাম, যে জমিতে কাগজে দুদু মিয়া দেয়া, আর হলো যে মূল নাম হলো আব্দুল আলিম সরকার, ঠিক আছে। তো NID কার্ডে হলো কি যে ছেলে আবেদন করছে তার বাবার নাম ওইখানে আব্দুল আলিম সরকার। এখন তো এই জিনিসটা তো অফিস তো আপনার বাবার নামে জমি হলেও সেটা মিলিয়ে দেখবে, মিলতেছে না, তখন কি, বা অনেক সময় নিজের নাম যে আবেদন করছে তার নাম ওই রকম জমিতে এরকম ভুল থাকে জমির কাগজে, ঠিক আছে, বা জমির কাগজে ঠিক থাকলেও NID কার্ডে ভুল থাকে। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে প্রত্যয়নপত্র এরকম একটা ডকুমেন্ট লাগবে। আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক বা পৌরসভার মেয়র কর্তৃক আপনার একটা লেখা থাকবে যে এই লোক, মানে ধরুন যে আব্দুল আলিম সরকার ওরূপে দুদু মিয়া একই ব্যক্তি, এরকম দিয়ে নাগরিক সনদপত্রে যেরকম থাকে যে আমি তাকে চিনি সেই রকম লোক, ঠিক আছে, এইভাবে একটা দিয়ে একটা প্রত্যয়নপত্র বা একটা অঙ্গীকারপত্র এরকম দেয়। দিলে সেই ডকুমেন্ট দিয়ে যদি ওইটার সাথে সাবমিট করেন তাহলে আপনি সেই কানেকশন পাবেন। এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। আর এই ধরনের ভুল থাকলে অবশ্যই আপনার এটা সংশ্লিষ্ট অফিসে গিয়ে, ভূমি অফিস বলেন বা নির্বাচন অফিসে বলেন, ঠিক আছে, বা পরিচয়পত্র অফিসে গিয়ে বলেন, এখানে এটা ঠিক করে নেওয়াই দরকার। কারণ যে কোনো অফিসে এই ধরনের ডকুমেন্ট হলে এগুলো কিন্তু সেন্সিটিভ বিষয়, ঠিক আছে, অফিসে এইভাবে অনেকে অফিস অ্যাকসেপ্ট করে না। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।